গুড মর্নিং বন্ধুরা, Aanshi mummy vlog-এ তোমাদের সবাইকে স্বাগত। বন্ধুরা তোমরা কেমন আছো? আশা করছি ভালোই আছো আর আমরাও ভালোই আছি। তো বন্ধুরা আজকে হলো শনিবার আর এখন বাজে হলো 10টা। এ দেখো আমি রেডি হয়ে গেছি, যে মামামের স্কুল ব্যাগ আর এই যে মাম্মামকেও রেডি করে দিয়েছি। তো এখন যাবো মামামকে নিয়ে স্কুলে। আর সব কাজ বাজ হয়ে গেছে, কাজের মধ্যে শুধু একটাই বাকি, জামা কাপড়টা ধোয়া হয়নি, জামা কাপড়টা তো ভিজিয়ে রেখেছি। তো স্নান করতে যাওয়ার সময় মামাম যে এত বিরক্ত করছিল, ঠিক আছে দুষ্টুমি করছে, বোতলের থেকে জল ফেলছে, তো এত কান্না করছিল না। তারপরে তাহলে ভাবলাম কি যে দেরি হয়ে যাচ্ছে, তাহলে থাক এসে জামা কাপড়টা ধোবো। তো জামা কাপড়টা ধোয়া হয়নি, রান্না বান্না পুরো কমপ্লিট। আজকে শুধু এক ভাগেই রান্না করেছি, বুঝেছো তো, অত মানে অত খাটনি করিনি। আর মামামকে তো ওটস খাইয়ে দিয়েছি। এই যে ভাত রান্না করেছি, আর এই যে হলো এক ভাগে শুধু এই যে রাজমা রান্না করেছি। বর কালকে বলেছিল রাজমা রান্না করতে, তাই কালকে ভিজিয়ে রেখেছিলাম। তো এই যে রাজমাটাই শুধু রান্না করেছি, আর ভাগে ভাগে রান্না করতে আজকে ইচ্ছা করছে না। তো ওই যে আমি তখন সকালে কিছু খাইনি, এক মুঠো চিড়ে ভাজা খেয়ে আর একটুখানি জল খেয়ে বেরিয়ে যাব। আর আমার বর তো এখনও আসেনি, ও আসলে ও দুটো খেত আর আমাকে দুটো খাইয়ে দিত, হয়ে যেত। তো টাইম নেই খাওয়া, তো মামামকে নিয়ে যায় তাড়াতাড়ি করে স্কুলে। আমার মা তো দেখেছো চিড়ে ভেজে দিয়েছিল, দেখো এখনও কতটা চিড়ে রয়েছে, খাওয়াই হয় না। টাইম কোথায় পাবো বলো তো খাওয়ার, একটা এইসব জিনিস একটা ফ্রি টাইমে খেতে হয়। এখন চিড়ে ভাজা কাল দিয়ে একটা জল খেয়ে খাওয়া, একটুখানি জল খেয়ে বেরিয়ে যাবো। আমি আমার মায়ের হাতের এই চিড়ে ভাজাটা এত ভালো খাই, মানে একদিন না, এক বয়ম একদিনে শেষ করতে পারবো না, দুই দিনে আমি শেষ করে দেবো, কিন্তু টাইম পাচ্ছি না তার জন্য। না, আর এটা না আমার মাকে বলেছিলাম খুব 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 স্পাইসি করতে, এত স্পাইসি করেছে যে মাম্মাম খাই তো মাঝে মাঝে খাই, একটু একটু করে দিই, এত ঝাল লাগে, ঝালের জন্যে চিল্লা এরম করে জল খাবো জল খাবো করে, তাও সে চিড়ে ভাজাটা খাবে।
এই দেখো মামামকে নিয়ে স্কুলে চলে এসেছি। আর স্কুলে গিয়ে মামামকে মানে লেখাবো পড়াবো বলে স্লেট বই বের করছি। আর মামামের বান্ধবীরা দেখো মামামের পাশে এসে বসে পড়েছে। জানো তো এরকমই হয়, আমরা যখন যাই মামামকে মানে স্লেটে লেখাই বই পড়াই, তখন এরকম এক এক সময় তো এরকম হয়। এখন তো দুই তিনজন এসেছে, যখন বই বের করে পড়াই তখন তো পুরো বলতে পারো স্কুলের সব বাচ্চারা একদম গোল করে বসে থাকে, মনে হয় যেন আমি ম্যাডাম আর ওরা সব টিচার। আর এক একজন বাচ্চারা এক একদিন বলি না এত কান্না করে, তো আমি ছাড়া আর সামলাতে কেউ পারে না। ম্যাডাম বলে কি এই বাচ্চাটাকে না তুমিই নিয়ে যাও।
বাড়ি চলে এসেছি আর এখন 12:30 বেজে গেছে। মামামকে স্নান টান করিয়ে দিয়েছি, এই জামা কাপড়টা আমার ধুয়েছি, তো ধুয়ে আজকে অনেক জামা কাপড় হয়েছিল তো, তো মেলার বেশি জায়গা নেই, এই যে এই কটা জামা কাপড় একটুখানি বাইরে মেলে দিয়ে আসবো। আর মামাম দেখো একটুখানি দরজা খোলা পেয়েছে, আর ওই দেখো এ মা কাকে নিয়ে এসেছো তুমি?
দেখো ওর ভাইকে কোলে নিয়ে ঘুরে বেড়াচ্ছে। দেখো কালকে থেকে সব বেবিকে ছেড়ে ওর এই ভাইয়ের প্রতি বেশি টান হয়েছে। দেখো একদম কি সুন্দর করে কোলে নিয়েছে। দেখি একটু দেখি চুনটা বেবি। এই জামা কাপড়গুলো একটু মেলে দিয়ে আসি, খুব রোদ উঠেছে বাবা, তাকানো যাচ্ছে না। কি হয়েছে? তোমাকে কি কিনে দেবো? ফুল? ঠিক আছে কিনে দেবো। আমার ঘরে চলো। কেন কেন যাবো না? কি করছো তুমি এটা? তুমি যাবে না তো? ঠিক আছে আমি তাহলে বেবি পুতুলকে চকলেট দিই, ঠিক আছে? ওই চকলেট, গোল গোল চকলেট বল, ঠিক আছে? কি? চলো তাহলে। হ্যাঁ বেবি খাবে চকলেট বল? চলো তাহলে, চলো। এখনো ভাত টাত খাইনি কিছু, আগে একটুখানি পেটটা ঠান্ডা করে নিই। এই যে দেখো লস্যি বানিয়ে রেখে গেছিলাম, এই যে রোদ্দুর থেকে এসেছি, ভাবলাম আগে জামা কাপড় মেলে দিয়ে আসি, তারপরে একটু ধীরে সুস্থে বসে খাবো। কি হয়েছে? চকলেট বল? ওই দেখো পড়লো বোতলটা। নাও চকলেট বল। ভাইকে কোলে নাও, তুমি এখানে সেখানে রেখে দাও কেন ভাইকে? ভাইকে চেয়ারে বসিয়ে দাও। কোলে কোলে বসো। থাক। এই যে লস্যিটা খেয়ে মামার জন্য এই যে জুস বানিয়েছি, আর 3 প্যাকেট দই দিয়ে, 3 প্যাকেট দই দিয়ে লস্যি খেলাম। তো তোমরাই বলো 3 প্যাকেট দই খেলে কোনোদিন খিদে লাগে? তো এখন আর খাবো না, মামামকে জুস খাইয়ে শুয়ে পড়বো, আর মানে ঘুম থেকে উঠে তারপরে খাবো, আর খেয়ে দিয়ে তারপরে যাবো, তখন ভালো হবে। এখন শুধু তো খিদেও পাইনি। আর এই যে মামাম একটুখানি খুঁতখুত করছে, ঘরে জল ছিল না, তাই জন্যে বরকে বললাম জল দিয়ে যেতে, তার ওই কাকা আসলো জল দিয়ে যেতে, এখন দোকানে যাওয়ার জন্য একটু খুঁতখুত করছে। তো যাই হোক, আজকে কী হয়েছে জানো তো, স্কুল থেকে তো মামাকে ডিম দেয়, তো অন্যদিন তো আমার হাতে দিয়ে দেয় তা বাড়ি যাওয়ার সময়, আজকে মামামের হাতে দিয়েছে। এবার আজকে তো শনিবার, মামামকে তো ননভেজ খেতে দেবো না, তো আমি বলেছি মামাম কাকাকে দিয়ে দাও, ওর কাকা নিতে গেছে, বলছি কাকাকে দিয়ে দাও। তা এবার দেবে না দেবে না, আমি বলছি দাও মামা কাকাকে ডাকতে দাও, তুমি গাড়িতে উঠবে তো তুমি পড়ে যাবে ডিম হাতে। তা ও দিয়েছে, ও দেখেছে যে ওর কাকা ওর পকেটে রেখেছে, গাড়ির থেকে দোকানে এসে গাড়ির থেকে নামার আগেই পকেটে হাত দিচ্ছে কাকা, যে ওর ডিম রেখে দিয়েছে পকেটে। তারপরে মামাকে বুঝিয়ে সুঝিয়ে যে আজকে খেতে হয় না আজকে এইবার, তো বোঝালাম। মামাম তারপরে আর ডিমের জন্যে বিরক্ত করলো না। তারপরে ঘরে আসলাম, ঘরে এসে তারপরে তো তোমরা জানো মামামকে স্নান টান করিয়ে তো আমি লস্যি খেলাম, তারপর জামা কাপড় ধুলাম, ধুয়ে লস্যি খেলাম।
তারপরে যে মামামকে জুস করে খাওয়াবো, খাইয়ে ঘুমাবো। ও বাবা, খুব কষ্ট হয়ে যাচ্ছে, আর রোদ্রের জন্য বেশি কষ্ট হয় আমার। গরম খুব কষ্ট, গরমে খুব কষ্ট হয়, মানে আমার গরম লাগে না তেমন, কিন্তু ওই মানে কি বলতো, মানে গরমকাল গরম পড়বে, কিন্তু আমার ওই রোদ্রের যেই আলোটা, যে রেটা, ওই রেটা না মানে আমার শরীরটাকে কমজোরি করে নিয়ে আসে, এরকম লাগে। মানে যে গরম লাগছে খুব, দাবাদাবি করছি, ফ্যানের তলায় থাকতে হবে, এই থাকতে হবে, ঘেমে যাচ্ছে খুব, এরকম অসুবিধা হয় না আমার। কিন্তু আমার হলো ওই যে রোদ্রের যেই আলোটা, সেই আলোটা চোখে পড়লে মাথা যন্ত্রণা। অনেক সময় রোদের মধ্যে বেশিক্ষণ হাঁটাহাঁটি করলে, বেশিক্ষণ রোদের আলোটা চোখে পড়লে মাথা যন্ত্রণা করে, এরকম প্রবলেম হয়। এমনি গরম সেরকম লাগে না আমার। কী হয়েছে? তো মামামকে আগে জুস খাওয়াই, ঠিক আছে মামা? দুধ খাবে না ও, জুস খাবে না ও, জুস খাবে না। দেখি এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। এ মা, দেখেছো কারেন্ট চলে গেল। হ্যাঁ দেখি আসো, দেখি কারেন্ট চলে গেল, দেখি দেখেছো মামামকে আসতে বললাম, মামাম আসলো না, কারেন্টটা চলে গেল। এদিকে আসো, কি আছে? আছো? ওই যে মামামের ছায়া দেখা যাচ্ছে, সেই ছায়ার উপর হাত দিচ্ছে। এইদিকে আসো, আমি কিন্তু কান্না করবো। এখন 4:30 বেজে গেছে, আর বন্ধুরা আমি রেডি হয়ে গেছি। ঘুম থেকে উঠেছিলাম, উঠে খেয়ে দিয়ে নিয়েছি। আজকে মাম্মামও তাড়াতাড়ি ঘুম থেকে উঠে গেছে। এই দেখো, এই যে মাম্মামকে খাইয়েও দিয়েছি আমি খেয়ে। তারপরে আজকে যেহেতু একটু তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছিল মাম্মাম, সেই জন্য একটু তাড়াতাড়ি উঠে গেলাম। তো খেয়ে দিয়ে মামামকে খাইয়ে দিলাম, খাইয়ে দিয়ে তারপরে মামামকে রেডি করে দিলাম। অন্যদিন কী হয় বলো তো, অত ঘুমিয়ে থাকতে থাকতে আমি চলে যাই, তো ওর বাবাই খাইয়ে দেয়, মানে যেদিন যেদিন যাই খাইয়ে দেয়। তারপরে মাথা টাথা ঠিক করে তো আশ্রয় না, ওই হাত দিয়ে কোনো মতে রাবার ব্যান্ডটা চুলে পেঁচিয়ে দেয়। সে একেবারে কি কেমন লাগে জানো না, দেখতে মনে হচ্ছে পাগলির মেয়ে, তো পাগলি মেয়ে পাগলি মেয়ে লাগে। তো যাই হোক, মানে জামা কাপড়টা তো শুকায়নি, বাইরে যে জামা মানে ইয়ে জামা টামা কাঁথা টাথা মেলে দিয়েছিলাম, সেগুলো উঠে নিয়ে এসেছি। আর ওই যে ওর বাবা চলে এসেছে, ওর বাবা চলে এসেছে, ওর কাছে থাকবে, মানে ওকে নিয়ে যাবে এখন দোকানে, কারণ ওকে তো খাওয়ানো দাওয়ানো সব হয়ে গেছে, আজকে আর কিছু করতে হবে না। তো চলো বন্ধুরা আমি যাই। এই দেখো, এই দেখো, এই দেখো, আজকে মামামকে কি টিপ পরিয়ে দিয়েছে দেখি। মামাম খালি বলে মাম্মি আয় আয় চাঁদ মামা বলো, এই যে আজকে চাঁদ মামা টিপ পরিয়ে দিয়েছে, ভালো লাগছে তো?
না, আমার ঠান মটর লাগছে।
চাঁদ মতন লাগছে তোমার, চাঁদ মতন লাগছে, ওকে বলে চাঁদ মতন লাগছে।
হ্যাঁ
তোমার কপালে চাঁদ উঠেছে? এই যে চাঁদ উঠেছে, ফুল ফুটেছে বলো তো। তারপরে তারপরে কি? তারপরে হ্যাঁ।
ও মা, একটার থেকে আরেকটাই, দাদার হাতে কলম ছিল ছুঁড়ে মেরেছে, একটা রাইমসের থেকে আরেকটা রাইমসে চলে যাচ্ছ তুমি। তাহলে বাই মাম্মা, তুমি বাবার সাথে থাকো, ঠিক আছে? তুমি বাবা মনে হয় এখন একটু ঘুমাবে, ঘুমাও বাবার সাথে, ঠিক আছে? বাবার সাথে শুয়ে থাকো, তারপরে ঘুরু ঘুরু যেও, ঠিক আছে? বাই।
তুমি কোথায় যাবো তুমি?
আমি ডাক্তারের কাছে যাব।
আমিও ডাক্তারের কাছে যাবো।
হ্যাঁ, বাবার সাথে কে থাকবে তাহলে?
আমি যাবো, আমি ডাক্তারের কাছে যাবো।
তুমি থাকো তাহলে, বাবাকে নিয়ে ডাক্তারের কাছে যাবো, চলো।
না, চলো
কি চলো?
চলো, আমি যাবো।
এই আনসি তো যাওয়ার জন্য পাগল হয়ে গেল আমার সাথে। হ্যাঁ, ওই যে মেয়ের সাথে যাও, বাবার সাথে যাও, ঘরে দই নেই, মায়ের সাথে বাবার সাথে গিয়ে মায়ের জন্য দই নিয়ে এসে যাও।
এই মা ডাক্তারখানায় যাচ্ছে।
ওই দেখো কি অবস্থা চটি নিয়ে। কি হয়েছে? বাবার সাথে তুমি থাকবে না? তুমি বাবাকে ভালোবাসো না?
না না, মাম্মি কি বলে?
বাবাকে ভালোবাসো না? মাম্মিকে ভালোবাসে, দেখো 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 কেমন লাগে। বাবাকে ভালোবাসে না?
না, মাম্মি কি বলে বলছি?
ঠিক আছে, টাটা।
চলো তাড়াতাড়ি, এই যাও, আমি চলো বলছি, যাও যাও যাও, আমি তোমার জন্য একটা ক্যাডবেরি চকলেট নিয়ে আসবো। এই যে বাড়ি চলে এসেছি, আর এখন বাজে হলো 7:45। এই যে মাম্মা কি করছো? মাম্মা এই যে দোকান থেকে আসলো জুতো কাভারে নিয়ে। কি কি করছো? এই মামা আজকেও লাইটটা জ্বালাওনি? কোনোদিনও তোমরা একটু বাইরের লাইট জ্বালাও না মাম্মা? কোনোদিনও একটু বাইরের লাইটটা জ্বালাও না? পাপাকে বলতে পারো না পাপা বাইরে অন্ধকার লাইট জ্বালাতে হয়। এই যে মাম্মাম এসেছে, মাম্মামের পিছন পিছন মাম্মামের চেলাও চলে এসেছে। চলো মাম্মাম লাইটটা জ্বালিয়ে দিই। কটা চটি? এই আরেকটা চটি কই মাম্মাম তোমার? ওটা নেভি ব্লু কালারের চটিটা পাচ্ছি না, কোথায় কোথায় আবার রেখেছিস নিয়ে গিয়ে? আসো, কি করেছো বাবা ঘরের অবস্থা? এইদিকে একটা ওইদিকে একটা সব ছড়িয়ে ছিটিয়ে। এই দুষ্টু পচাচ্ছি, ছি, ছাড় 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 ছাড়। ওই দেখো ওই দেখো, হাত মুখ ধুয়ে দিয়েছি, ওর কাকা চলে গেছে। এই দেখো দরজা বন্ধ করে দিচ্ছে। কি হয়েছে? আনসি আনসি, এই দুষ্টু কি করছো? এই হাত মুখ ধুয়ে দিয়েছি কিন্তু। এই যে এইটা চেলাটা পিছন পিছন দৌড়াচ্ছে। আনসি হাত মুখ ধুয়ে দিয়েছে কিন্তু, একবার নোংরার মধ্যে যায় না, রাস্তায় যায় না। দেখ মেরেছি তো, দেখেছো দৌড়ে দৌড়ে চলে যাচ্ছে।
চলো বাড়ি চলো। হ্যাঁ কোলে আসো। কোথায় যাবা? হ্যাঁ এই চলো, আগে দুধ খাবা, দুধ গরম হয়ে গেছে। এই যে মামামের বাবা এসে ওই যে চলে যাচ্ছে, মামামকে ওই যে টিভি চালিয়ে দিয়েছে। জামা পরাওনি কেন? জামা খুলে দিয়েছে, জামা পরাইনি, আমি একটু রান্নাঘরে ব্যস্ত ছিলাম। এই যে মামামের দুধটা ঠান্ডা হয়ে গেছে, এখন খাওয়াবো। একবারে ঘরটার পুরো ঝাড় টাড় দিয়ে একেবারে সাফ সাফাই করে নিয়েছি, আর না হলে মানে এমন অবস্থা করে রাখে না, তো এসে না একটুখানি ঝাড় মাট না দিলে না গায়ের মধ্যে মনে হয় কামড়ায়। ওইদিকে রান্নাটাও বসিয়েছি, এখনও বহুত বহুত কাজ আছে। তো যাই হোক, আজকের ভিডিওটা আর মানে এরপরে আর কন্টিনিউ করছি না, আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। আশা করছি আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। তোমাদের সাথে দেখা হবে এবার নেক্সট ব্লগে। বাই বলো, বাই বাই বন্ধুরা, ভালো থেকো সবাই, গুড নাইট।